চিটাগংয়ে আপ্পির বাসাতে সেকেন্ড দিনে সবাই মিলে কি কি মজা করলাম, সারাদিনের সব অ্যাক্টিভিটিস নিয়ে থাকছে আমার আজকের এই ভ্লগ। হোপ সো আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ব্লগটা শুরু করেছি আমরা যেদিন আসছি সেদিন রাত থেকেই। গত ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজকে ব্লগটা ঠিক সেখান থেকেই আমি শুরু করছি। সো রাতের কিছু ক্লিপ ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে আপনি কিন্তু আমাদের সবার জন্য খুবই মজা করে একটা ক্ষীর টাইপের পায়েস রান্না করেছিল। তো ডিনার করার পর পর আমি হচ্ছে গিয়ে আপির হাতে সেই মজাদার পায়েসটা ট্রাই করলাম। আর এই যে দেখেন আরিশ পাখির চোখে মুখে কি পরিমাণ ঘুম, সে ঝুড়ায় ঝুড়ায় পড়তেছে, বাট না, তাকে এখন এই কার্টুন টাইপের রিলসগুলো দেখতেই হবে।
আর এখানে বাপ্পি আর ভাইয়া বাইরে থেকে চলে আসছে, তারা আবার একটু বাইরে বের হয়েছিল, গত ব্লগে আমি দেখিয়েছিলাম। সো তারা এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন হচ্ছে ডিনার করতেছে। আমাদের ডিনার করা ডান, কারণ অনেকটাই লেট হয়ে গেছিল। তারা জামাই শ্বশুর একসাথে বাসায় আসার পর এখন একসাথে ডিনার করতেছে, আর আমি এখানে বসে বসে ওদেরকে ভিডিও করতেছিলাম। আর বাই the way এটা হচ্ছে কি নেক্সট মর্নিং এর ভিডিও। সো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে কাজ, আরিশকে ডিস্টার্ব করে ওকে ঘুম থেকে তুলে ফেলা। ওকে ডিস্টার্ব করতে যে আমার কি ভাল লাগে, স্পেশালি ও যখন ঘুমায় তখন। বাট আজকে দেখলাম ওর মেজাজটা মাশাআল্লাহ ফুরফুরাই আছে, সো আমার জ্বালানোতে কাজ হয় নাই। তারপর চলে আসলাম একটু বাহিরে, বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তো আমি একটু ছাদে হাঁটাহাঁটি করতেছিলাম। আর আপ্পির কি কি গাছ এখন হয়েছে আপ্পির ছাদে সেটা দেখতেছিলাম। আপ্পির বাসায় এর আগেও কিন্তু আমার তিন চারবারের মতো আসা হয়েছে, যতবারে আসি ততবারে হচ্ছে গিয়ে আমি ছাদে এরকম হাঁটাহাঁটি করি আর গাছ দেখি, খুবই ভালো লাগে। আর আম্মু হচ্ছে গিয়ে লেবুটা ধরতে ধরতেই লেবুটা হাতে চলে আসছে। এই লেবুর জাতটা ছিল কাগজি লেবু, যেটা আমার বাপির খুবই পছন্দ। আর এই যে এখানে একটা আম গাছ ছিল যেখানে আমের মুকুল ধরেও আছে। আর আরেকটা গাছ আছে যেখানে অনেকগুলা আম ছিল, একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো, ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আর বাই the way কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ব্লগটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এখানে দেখলাম যে ড্রাগন গাছে একটাও ড্রাগন নাই। আর আমাদেরকে বাহিরে দেখে আরিশ তো এক দড়ি বাইরে চলে আসছে অ্যান্ড সাথে তার গরু গাড়ি নিয়ে আসছে। সে আর তার গরু গাড়ি, মানে ফুল ফ্যাসিনেশন তার গরু গাড়ির উপর। আর এখানে এক পাশে দেখলাম হঠাৎ করে চোখ গেলো যে সিম ধরে আছে, বাট বাড়িওয়ালারা মেবি খেয়াল করে না যে সিমগুলো অনেক বেশি বয়স্ক হয়ে যাচ্ছে, এগুলো এখন না পারলে পরবর্তীতে খাওয়াই যাবে না, শুকায় যাচ্ছে। বাট হ্যাঁ, ছাদের মধ্যে এই টাইপের গাছ দেখে অনেক ভালো লাগতেছিল, আমারও গাছ লাগানোর একটা সময় নেশা ছিল। আর এই যে আপ্পিকে স্ট্রাগল করতে দেখতেছেন, আরিশ কোনোভাবেই খাচ্ছে না। যাই হোক, ঘুম থেকে ওঠার বেশ কিছুক্ষণ পর এখন আমি চলে আসছি আমার ব্রেকফাস্ট করতে। সবার ব্রেকফাস্ট করা অলমোস্ট ডান। আমি আবার ঘুম থেকে ওঠার পরপরই কিছু খেতে পারি না। আর এখানে দেখতেই পারছেন আপি আমাকে কত কিছু দিয়েছে ব্রেকফাস্টে। আমি আপ্পি আর আম্মুকে যতই বলি যে এক্স্যাক্টলি একটা পরোটাই দিবা, একটা জিনিসই দিবা পরোটা দিয়ে খাওয়ার জন্য, তারা কোনোভাবেই আমার কথা শোনে না। আম্মুর বাসায় গেলে আম্মু সেম কাজ করে, আপ্পির বাসাতে আসলে তো কিছু বলারই নাই আমার।
আর আমি কিন্তু ঘুম থেকে ওঠার পর পর আপনাদের জন্য ভিডিও রেডি করেছি, ভয়েস ওভার করেছি, তারপর গিয়ে ব্রেকফাস্ট করেছি। দুপুরবেলা দেখলাম যে আরিশ পাখির পার্সোনাল সেলুন চলে আসছে। একটা সময় আরিশ অনেক চিল্লাচিল্লি করতো চুল কাটার জন্য, বাট এই ভাইয়াটা যেদিন থেকে কাটতেছে ওনাকে একদম চুপচাপ থাকে আর খুব এনজয় নাকি করে। আর ওর ফেস রিয়াকশন একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন ওর জাস্ট ফেস রিয়াকশন দেখে। আমি তো বারবারই ওকে বলতেছিলাম তোমার কি মন খারাপ, তুমি মুড অফ করে কেন আসো? আর এটা বললেই সে মাথা নেড়ে আমাদেরকে বোঝায় যে না, তার মন খারাপ না, সে জাস্ট তার চুল কাটাতে কনসেন্ট্রেশন দিচ্ছে। আর একটা ফানি কাজ হয়েছে, এই ভাইয়াটা ওকে জিজ্ঞেস করতেছিল যে চাচু তুমি বড় হয়ে কি হতে চাও, অ্যান্ড আরিশ ওয়াজ লাইক আমি চুল কাটতে চাই। তো আমরা সবাই হাসতে হাসতে শেষ, ও ডিরেক্টলি বলতেছিল যে আমি চুল কাটবো বড় হয়ে। আর এই যে এখানে আরিশের চুল কাটা হয়ে যাচ্ছে, আপনি একটু পর পর এসে এসে ভাইয়াকে বুঝাই দিচ্ছিল যে চুলটা কিভাবে কাটবে। আর এই ভাইয়াটাই নাকি আরিশের সবসময় চুল কাটাকাটি করে। আর মইনাকে বলতেছিলাম যে তোমার চুল বড় হয়ে গেছে, তুমিও হচ্ছে গিয়ে এখন কাটাই ফেলো আরিশের পর। মইন কোনোভাবেই তার চুল কাটতে চাচ্ছিল না, কারণ মইনেরও পার্সোনাল এরকম সেলুন আছে যার হাতে সে সবসময় কাটে। আর এই যে দেখেন চুল কাটছে এখানে ছোট্ট একজন, আর দর্শক কতজন, আরো দর্শক ছিল একটু পরেই আসবে। সো আরিশ এখানে চুল কাটতেছিল আর আমরা সবাই এখানে দর্শকের মতো বসে বসে ওর চুল কাটিং দেখতেছিলাম, যেন অ্যাটলিস্ট ও বোরিং ফিল না করে। আর চুল কাটা কিন্তু ছোট বাচ্চাদের অনেক বেশি ঝামেলা, কারণ বাচ্চাটাও অনেক বেশি সাফার করে। এতক্ষণ টানা বসে থেকে চুল কাটা পুরো আধা ঘন্টার মতো লাগছে আরিশের চুলটা কাটতে। আর আরিশের চুল কাটা শেষ হওয়ার পর এখানে মইনকে বসিয়ে দিলাম তার চুলটা একটু হালকা সাইজ করে দেওয়ার জন্য, কারণ মইনের চুলটা অনেক বেশি বড় হয়ে গেছিলো অ্যান্ড সে ভাবছিল যে কুমিল্লায় গিয়ে কাটাবে। পরে বললাম যে না, এখান থেকেই কাটিয়ে নাও।
আর সবাই ফ্রেশ হয়ে নিলাম, তারপর আরিশও ফ্রেশ হয়ে গেল। আর এখানে আরিশকে নিয়ে বসে গেলাম খেলা করতে। খেলার মাঝখানে ওকে একটু এবিসিডি গুলো শেখানো ট্রাই করতেছিলাম, ও পারে হালকা পাতলা, বাট কিছু না কিছু মিস্টেক করে ফেলে আর কি। এখানে আমি আর আম্মু মিলে ওকে একটু পড়াচ্ছিলাম আর আমি আর আম্মু গল্প করতেছিলাম। না জানি আরিশ স্কুলে ভর্তি হওয়ার পর ওর মার কি পরিমাণ মায়ের খায়। আপনি কিন্তু অনেক রাগী, আর যখন রেগে যায় তখন কিন্তু খবর আসে।
এই যে এখানে আরিশের নামটা লিখে আমি ফ্রিজে স্টাক করে দিয়েছি। আর এটা দেখে মইন বলতেছিল যে শুধু আরিশের নাম কেন থাকবে, আরিশের নামের সাথে আমার নামও থাকবে। অ্যান্ড আরিশ বলতেছিল যে দাঁড়াও তোমার নাম আমি করে দিচ্ছি। বাট মইন মাশাআল্লাহ ব্রেন খাটিয়ে এই সুন্দর জিনিসটা বানায় ফেলছে। যেহেতু আই একটাই ছিল, সো মইন হচ্ছে গিয়ে ওইরকমভাবে এই জিনিসটা ক্রিয়েট করে ফেলছে। আর আমার আরিশ পাখির অবস্থা দেখেন, সে নাকি আমার নাম লিখছে ফ্রিজের মধ্যে। আমরা তো হাসতে হাসতে অবস্থা খারাপ, আর সে এটা করেই সে অনেক বেশি হ্যাপি। যাই হোক, তারপর চলে আসলাম আপির কিচেনে। আপির কিচেনটা সম্পূর্ণ ভিডিও করার আবার খুবই ইচ্ছা ছিল, বাট আমার না ঘুম থেকে ওঠার পর আরিশের সাথে সাথে থাকতে থাকতে আমার আর কোনো কিছু ভিডিও করতে মনেই থাকে না। টুকটাক হালকা পাতলা যতটুকু ভিডিও করছি ততটুকু দিয়ে ভ্লগ বানাচ্ছি আর কি। পরে আপির কিচেনে একটু আসলাম, আপি তখন খাবার সার্ভ করতেছিল। আপির কিচেনের র্যাকটা নতুন নিয়েছে অ্যান্ড দেখলাম যে অনেক সুন্দর করে সাজানো, একদম সবকিছু পরিপাটিভাবে গুছানো আর কি। সো খুব ভালো লাগে আপির কিচেনটাতে গেলে। আর আপির কিচেনটা আমার অনেক বেশি পছন্দ, কারণ এটা অনেক বেশি বড় একটা কিচেন, অনেক কিছু রাখা যায়। বড় কিচেন আমার একটা কারণেই ভালো লাগে, কারণ অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। আর এখানে হচ্ছে গিয়ে আপি লাঞ্চ সার্ভ করে দিয়েছে অ্যান্ড আপি বারবার বলতেছিল আজকে কিছুই রান্না করতে পারে নাই, কিছুই রান্না করতে পারে নাই। অ্যান্ড জাস্ট দেখেন তার মেনুগুলো, সে নাকি আজকে কিছুই রান্না করতে পারে নাই। আপির কাছে আমি পালং শাক দিয়ে ডালের এই জিনিসটা খেতে চেয়েছিলাম, সো আপি এটা রান্না করেছে। দেন ছিল বড় চিংড়ি মাছ, আর ছিল কালীবাউস মাছ, আর আম্মুর জন্য শুটকি ছিল আর কি।
আর গতকালকে সব তরকারি তো ছিলই, যেটা মইনকে অলরেডি দেওয়া হয়েছে। আমরা কেউ আর ওই পোলাও মাংস খাবো না, কারণ একদিন এগুলো খেলে আর পরের দিন আর এগুলো খেতে ইচ্ছে করে না রিচ ফুড, তখন মন চায় একটু শাক লতা পাতা খাই। আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট এটা হয়। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা সবাই মিলে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর এখন বিকাল টাইমে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি। বাপ্পি বলতেছিল যে চল হাউজিংয়ের নিচে একটু হাঁটাহাঁটি করি, আম্মুকে দেখাই আনি আমার হাউজিংটা। সো এই জন্য বের হয়ে গেলাম আর কি। আর বাপ্পি তখন ঘুমাচ্ছিল, বাপ্পিকে বললাম যে তুমি ঘুমাই থাকো, আমরা হচ্ছে কি আম্মুকে নিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি। অ্যান্ড I was like শুধু হাঁটাহাঁটি করতে যাবো, তাহলে একটু ফুচকাও খেয়ে আসি, কারণ অনেক ফুচকার ক্রেভিং হচ্ছিল। আর বাই the way এটা হচ্ছে গিয়ে আপ্পির বাসার ছাদের আরেকটা অংশ। এখানেও অনেক অনেক গাছ আছে অ্যান্ড অনেক ফলন্ত গাছও আছে। অ্যান্ড হঠাৎ করে দেখলাম যে এখানে আম গাছও আছে, একটু পরেই দেখাচ্ছি, যেটা আম্মু আমাকে এসে দেখাচ্ছিল, এটা আমার চোখেই পড়ে নাই। আর এই যে দেখেন আমগুলা কিন্তু আমার সামনেই ছিল, বাট আমার চোখে পড়ে নাই। সো আম্মু তো খুবই খুশি হয়ে যাচ্ছিলো এই আম দেখে, বলতেছিল অনেক সুন্দর লাগতেছে। আর এরকম আনসিজনে আম দেখলে কিন্তু ভালোই লাগে, বাট the fact is এরকম আম দেখলে না আমার পেটে একদম খেয়ে ফেলতে ইচ্ছে করে, কারণ এটা কার লোভ না লাগবে বলেন। বাট গাছ তো আর আমার না বা আপ্পিদের না, গাছ হচ্ছে গিয়ে বাড়ির মালিকের। অ্যান্ড সিসি ক্যামেরা আছে, অ্যান্ড ট্রাস্ট মি সিসি camera না থাকলে আমি শিওর এখান থেকে একটা আম চুরি করতামই, একদম মাস্ট। তো তো আম্মু হেঁটে হেঁটে দেখতেছিলেন, বলতেছিল কত সুন্দর গাছ লাগায় রাখছে এত কম স্পেসের মধ্যে, আর আমার বাড়ি কত বড়, তারপর আমি কোনো গাছ লাগাই না। আর এখানে আরিশ এসে একটু আহ্লাদ করতেছিল যে নানু আমাকে কোলে নাও, এন্ড দেখাচ্ছিল যে কতগুলা পাখি এখানে উঠতেছে। তারপর হচ্ছে গিয়ে বের হয়ে গেলাম। আমি যে ওদেরকে বললাম যে আমরা ফুচকা খেতে যাবো, ওরা ফার্স্টে বিশ্বাস করে নাই, ওরা হচ্ছে গিয়ে বাসার ড্রেস ট্রেস পরে বের হয়ে গেছে। পরে যখন বললাম যে না আমরা ফুচকাই খাবো, ওরা পুরাই শকড হয়ে গেছে যে আল্লাহ এই ড্রেস পরে চলে যাবো ফুচকা খেতে। বললাম যে কোনো প্যারা নেই, আমাদের দিকে কে খেয়াল করবে। আমিও বাসার টি শার্ট পরে, আপিও বাসার ড্রেস পরে, আম্মুও বাসার কাপড় পরে বের হয়ে গেছে।
আর আপি বেসিক্যালি চাচ্ছিল একদম বাসা থেকে বের হয়ে সিনজি নিয়ে নিতে, বাট আমি বললাম যে না একটু হাঁটাহাঁটি করি, কারণ হাঁটাহাঁটি করার জন্যই তো বের হয়েছি, পরে তো খাওয়ার প্ল্যান হয়েছে, আগে একটু হাঁটাহাঁটি করে নিয়ে আম্মুকে দেখাই নি।
এখানে আম্মু খুবই এনজয় করে হাঁটাহাঁটি করতেছিল। আর আমরা বের হয়েছিলাম একদম বিকাল টাইমে, বাট আমাদের বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, যেহেতু এখন দিনটাই ছোট, একটু বের হলেই দেখা যায় যে একটু পরেই সন্ধ্যা হয়ে যায়। আর আমি বলতেছিলাম যে আরিশকে একদম জাদুর মতো লাগতেছে, জাদুর মতো টুপিটা পরে আছে। তারপর হাঁটাহাঁটি করে মেন রোড থেকে একটা সিএনজি নিয়ে নেই অ্যান্ড আপির বাসা থেকে মাত্র পাঁচ মিনিটের মতো লাগে আমরা যেখান থেকে হচ্ছে গিয়ে ফুচকাটা খাবো। আমি যেহেতু চিটাগাংয়ে তেমন কিছু চিনি না, সো আপিকে আস্ক করতেছিলাম যে কোথা থেকে ফুচকা খেলে ভালো হবে বা কোন ফুচকাটা মজা, যেহেতু ফুচকা খাওয়ার খুব টক উঠে আছে আমার। সো আপি বলতেছিল যে আমরা সবসময় যেখান থেকে খাই ওই দিক থেকেই খাবো। শপিং মলটার নামটা আমি ভুলে গেছি, দুই তিনবার জিজ্ঞেস করছি আপ্পিকে, তাও আমার এখন আর মনে নাই। সো আপ্পি যেহেতু এখানকার রেগুলার কাস্টমার, আপ্পি এসে ওদেরকে বিস্তারিত বলতেছিল যে কীভাবে কীভাবে দিবে। আর এখানে বসার স্পেস খুব কম থাকলেও ফুচকাটা আমার কাছে ভালোই লেগেছে। আর এই তো আম্মুকে নিয়ে মনে হয় এক কোটি বছর পর আমি হচ্ছে ফুচকা খেতে আসলাম। আম্মু অ্যাজ ইউজুয়াল বের হয় না নর্মালি। এই তো আমরা সবাই মিলে বসে গেলাম ফুচকা খাওয়ার জন্য। আরিশকে বললাম যে একটু লুক দাও আমার ইয়েতে। আপনি বলতেছিল আমাকে পুরো ফকিন্নির মতো লাগতেছে, তুই নিস না, তোর ব্লগের মধ্যে মানুষ পচাবে। পরে বলতেছিলাম যে প্যারা নাই, আমাদের সবাইকে একই রকম লাগতেছে, কোনো প্যারা নেই, বাসার ড্রেস পরে বের হয়ে গেছি, এগুলোটা কোনো ম্যাটারই না আমার কাছে, যেহেতু ঢাকাতে আমি এরকমভাবে চলে অভ্যস্ত, বাসার ড্রেস পরে যেখানে সেখানে চলে যাই।
যাই হোক, এর মধ্যে চলে আসলো আমাদের মজাদার ফুচকা। সো ফুচকাটা দেখে তো খুবই ইয়াম্মি লাগতেছে, সো সবাই মিলে অনেক মজা করে ফুচকাটা এখন খাবো।
আমি জানি আমার মতো যারা ফুচকা প্রেমী আছেন তারা এরকম ফুচকা দেখলেই খেতে ইচ্ছে করে। আমারও মাঝে মধ্যে এমন হয় রাতের একটা সময় ফুচকা দেখলেও খেতে ইচ্ছে করে। আর আরিশ বেচারা তো এই ঝাল ফুচকা খেতে পারবে না, পরে বেচারাকে হচ্ছে গিয়ে একটা খালি ফুচকা দেওয়া হয়েছে, সে এটাই খেয়েছে। আর এখান থেকে যেহেতু আরিশ কিছু খেতে পারে নাই, সো আরিশের জন্য একটু চকলেট চিপস কিনে দিলাম, সে এটা পেয়ে ভীষণ খুশি। আর এখানে হচ্ছে গিয়ে আপি তাকে আবারও রোবট বানায় ফেলতেছে একদম জাদুর মতো, টুপি টুপি পরায় দিচ্ছে একদম প্যাকেট স্যাকেট করে। এখন আমরা চলে যাবো আবার বাসাতে। তো খুব বেশি লেট করি না, আমরা ফুচকা খাওয়ার পর পরই আবার বাসাতে চলে আসছি। আর যেখানে ফুচকা খেতে গেছিলাম ওইটা ডিস্টেন্স আপির বাসা থেকে খুব বেশি না আর কি। সো এই তো আমরা সবাই মিলে এখন আবার লিফটের কাছে দাঁড়িয়ে আছি। আর ইতিমধ্যে বাপ্পিও ফোন দিয়ে ফেলছে, কারণ বাপ্পি ঘুম থেকে উঠে গেছে। সো এখন হচ্ছে বাসাতে গিয়ে আমরা সবাই মিলে চা খাবো। চাটা অ্যাকচুয়ালি বাইরে থেকে খাওয়ার ইচ্ছে ছিল, বাট আমার আবার প্ল্যান ছিল যে আমি বাসাতে গিয়ে চাটা খেয়ে বা একটু হালকা পাতলা নাস্তা করে আবার বাপ্পিকে নিয়ে বের হবো। পরে বাপ্পির বের হওয়াটা একটু ক্যান্সেল হয়ে যায়, সেই জন্য আর বের হওয়া হয় না আর কি। আদারওয়াইজ আমাকে আবারও বের হইতে হইতো। আর সন্ধ্যার দিকে আপনি এরকম মজাদার কিছু রোল ভেজে দিল, যেটা আপনি নিজে বানিয়েছেন। ট্রাস্ট মি, এটা যে কি মজা সেটা আমি বলে বোঝাতে পারবো না। আপির চ্যানেলে যদি আপনি রোলের রেসিপি নাও দেখায়, আপনারা সবাই কমেন্ট করে ওকে জ্বালায় ফেলবেন যেন এই রোলের রেসিপিটা আপনাদেরকে দেয়। অ্যান্ড একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা অনেক বেশি মজা। আমার পেটে কিন্তু একদমই ক্ষুধা ছিল না, বাট এটা এত বেশি মজা, আমি তো খেতে খেতে মোটামুটি দুই তিনটার মতো খেয়ে ফেলছি। আসার পর থেকে খাওয়ার উপরে আছি, বাট আপির প্রতিদিনের একটাই ডায়লগ, সে নাকি আমাদেরকে কিচ্ছু খাওয়াতে পারতেছে না, এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখানে হচ্ছে আরিশ আজকে ছবি দেখাচ্ছিল, আমরা ফুচকা খাওয়ার যে ছবিগুলো তুলেছিলাম সেগুলা। আর আমি মিষ্টি খাওয়ার জন্য আপি সকাল থেকে আমার পিছনে পড়ে আছে, এই মিষ্টি খা, ওইটা খা, এটা খা, সেটা খা, এরকম করতেছিল। সো পরে আপিকে আমি একটা কথা বলি বুঝতেই রাখছিলাম যে আমি হচ্ছে রাতের বেলা একটু রসমালাই খাবো, that's it. তো সেটাই খাচ্ছিলাম। আর এখানে ভাইয়া আসার পর ভাইয়া আর বাপি আড্ডা দিতে দিতে নাস্তা করতেছিল। সো এইভাবেই শেষ হয়ে গেল আমার আজকের দিনটা। কালকের ব্লগটা কিন্তু আরও বেশি স্পেশাল, কারণ কালকে আরিশের বার্থডে ব্লগ আপলোড হবে। সো সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।